কেউ বলতে পারবে না যে আমি হজ করেছি আলসি, হান্ড্রেড পার্সেন্ট আমার হজটা কবুল হয়ে গেছে, আমি এখন জান্নাতি হয়ে গেলাম। জোরে বলি নাউজুবিল্লাহ। আপনি যদি এইরকম কয়া বলেন, বলে জান্নাতের আমি সার্টিফিকেট পাওয়া গেলাম, তাহলে বুঝবেন ইবলিস আপনাকে ভর করছে। জান্নাতের সার্টিফিকেট সাহাবা আজমাইনকে আল্লাহ রসুল কিছু দিছিলেন, দশজন কাছে আশারে মুবাশশারা বদরি সাহাবীদেরকে বদরে অংশগ্রহণ করার কারণে তাদেরকে জান্নাতি সার্টিফিকেট আল্লাহ রসুল দিয়েছিলেন। কিন্তু আপনি হজ করে এসেছেন, এই জান্নাতের সার্টিফিকেট আপনাকে দেওয়া হয়নি যে আমি নির্বিঘ্নে জান্নাতি, এ কথাকে কিন্তু আপনি বলতে পারেন না। কিন্তু আল্লাহ পাক এখন হজ কবুল চাহে করুক চাহে না করুক, হাজিদের একটা বিশেষ মর্যাদা, একটা কাজ থাকে আল্লাহ রসুলের রওজা জিয়ারত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, মান যারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, দারে কুতনির মধ্যে হাদিসখানা এসেছে। আল্লাহর নবী বলছেন, যারা আমার কবর জিয়ারত করলো, কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করা আমি রসুলের জন্য ওয়াজিব হয়ে যাবে। আবার আর একটা হাদিস আল্লাহ রসুল বলছেন, মান যারা কবরি বাদা উফাতি, যারা আমার উফাতের পর আমার কবর জিয়ারত করলো, ফাকাত জারানি ফি হায়াতি, সে যেন জীবিত আমার সঙ্গে সাক্ষাৎ করলো। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আর একটা হাদিস আল্লাহ রসুল বলছেন, আমার মসজিদে এসে চল্লিশ ওয়াক্ত নামাজ পড়বে, চল্লিশ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি জামাতের সঙ্গে আদায় করবে, কিয়ামতের দিন আমি রসুল তাদের জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আবার বলছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যে ব্যক্তি আমার ঘর এবং আমার মসজিদের মধ্যবর্তী জায়গা বেহেশতের বাগান, যে ব্যক্তি বেহেশতের বাগানে প্রবেশ করলো, নামাজ পড়লো, সে যেন বেহেশতেই অবস্থান করলো। জোরে বলি সুবহানাল্লাহ। এই হাদিসগুলো আল্লাহর নবী হজ উমরাকারীদের ব্যাপারে বলছেন, এদের মর্যাদার ব্যাপারে বলছেন। তাহলে এখন যারা আল্লাহ রসুলের রওজা, যে রসুলকে সৃষ্টি না করলে আল্লাহর রসুল, আল্লাহর নবী বলছেন যে লাউলাকা ইয়া মুহাম্মদ লা আফলাকতা, হে মুহাম্মদ আমি যদি তোমাকে সৃষ্টি না করতাম কোনো কিছুই তৈরি করতাম না। এরকম অসংখ্য হাদিস এসেছে আল্লাহ রসুলের শানের মর্যাদার ব্যাপারে। সেই রসুল সারা জীবন যার নামে জেহাদ করলেন, যার কথা শুনে কোরআন তেলাওয়াত করেন, যার কথা ইবাদত বন্দিগি করেন, সেই রসুলকে দেখার আগ্রহ থাকা এটা মুমিনের একটা কামনা বাসনা থাকা দরকার। যে ব্যক্তি আল্লাহ রসুল বলছেন যে আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমাকেই দেখলো, আল আর ইবলিস আমার আকৃতি ধারণ করতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। আবার বলছেন যে আমাকে স্বপ্নে দেখলো তার সঙ্গে আমার জীবিত সাক্ষাৎ হবে, আর রসুলের সঙ্গে যে সাক্ষাৎ হবে সে জাহান্নামে যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আবার জিয়ারত করতে পারা এটা একটা বিশাল নসিবের ব্যাপার। এই জন্য যারা হজ উমরা করতে পেরেছে এটা নিশ্চয়ই আল্লাহ পাকের অনুগ্রহ। তাদেরকে সম্মান প্রদর্শন করার যে কথা বলছি, আল্লাহর নবী বলছেন স্বদেশ প্রত্যাবর্তিত হাদিসের ভর্তি ফাসাল্লিম আলাইকা, তোমরা তাদের যা লাকাইতা যখন সাক্ষাৎ হয় তাদেরকে সালাম প্রদান করো, ওয়া সাফাহুহু তাদের সঙ্গে মুসাফা করো, তাদের কাছ থেকে অমরুহু ইয়াগফির লাকা, তাদেরকে কও তোমার জন্য দোয়া করুক, আল্লাহ যেন তোমাকে মাফ করে, ওয়া মাগফির লাহু সে যেন ক্ষমা প্রাপ্ত। এই জন্য তাদের প্রতি সম্মান প্রদর্শন করা, তাদেরকে স্বদেশ প্রত্যাবর্তিত হাদিসের সঙ্গে সাক্ষাৎ করা, মোসাফা করা, এবং হাজি একটা হাজি চরিত্রহীনতার কারণে তার হয়তো কোনো এবং শয়তানি নফসানিয়াতের কারণে কোনো কিছু দোষ ত্রুটি করতে পারে, এ কারণে আপনি পাইকারি সব হাজিকে গালি দিতে পারেন না, কবিরা গোনা হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন আপনি বলেন এলে কি বলি টাকা খরচ করে আল্লাহর ঘরত গেছিল, ইলের মতো বদমাইশ আছে, আরে সে দোষ করছে একাই, আর আপনি সবাইকে গালি দিন, এলের মতো বদমাইশ আছে, টাকা খরচ করি কি বলি এই আল্লাহর ঘরত গেছে, আর আসি আর এই যে কাম। তাহলে এখন একজন হাজি একটা দোষ ত্রুটি করতে পারে, নামাজিদের সঙ্গে শয়তান বেশি লিপ্ত থাকে, একটা বেনামা নামাজিকে পথভ্রষ্ট করতে বলে বেনামারি যা আনন্দ পায়, এরকম হাজিদেরকে, আলেমদেরকে, উলামাদেরকে, ইমামদেরকে পথভ্রষ্ট করতে পারলে শয়তান মজা পায় যে অন্যদেরকে পথভ্রষ্ট করা সহজ। এই জন্য কোনো হাজি তার ব্যক্তিগত কারণে, নৈতিকতার কারণে কোনো ত্রুটি করলে এ কারণে পাইকারি সব হাজিদেরকে গালি দিলে কবিরা গোনা হবে, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ।